আসলে আমরা আজকে এই সমাবেশ, এই বিক্ষোভ মিছিল করেছি। আমি মোকারা ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক। আমাদের কমিটির এখনো দশ মাস সময় রয়েছে। কিছু দুর্নীতিবাজ যারা অতীতে আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের নির্বাচন করেছে, অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে লোটাস কামালকে ভোট দিয়ে যারা লোটাস কামালকে জয়যুক্ত করেছেন, তারা আবার বিএনপি করার নামে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য আমাদের ইউনিয়নে জেলা এবং আমাদের থানার প্রত্যেকে উপেক্ষা করে উনি যে অবৈধভাবে যে সম্মেলনগুলা করেছেন, আমাদের নজির ভাই কুমিল্লা জেলার যুগ্ম আহ্বায়ক, নাঙ্গলকোটের আহ্বায়ক, ওনাকে না বলিয়ে না জানিয়ে ওনাকে উপেক্ষা করে গায়ের জোরে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যে সম্মেলনগুলা করেছে, সেই সম্মেলনগুলাকে আমরা অবৈধ বলে আজকের এই সমাবেশে বিক্ষোভে ঘোষণা করছি। অতীতে ডিস্ট্রিক্ট এবং কেন্দ্রীয়ভাবে আমাদের এই ক্ষুদ্র সমাবেশের মাধ্যমে আমরা ঘোষণা করতে চাই, যারা আমাদের বিএনপিকে দুর্নাম করার জন্য, যাদের কলিজা খোলার জন্য কথা বলেছেন, ডিস্ট্রিক্ট ডিসির কলিজা খোলার জন্য কথা বলেছেন, এই সুবাদে সারা বাংলাদেশে আমাদের এক কোটি ভোট নষ্ট হয়ে গেছে। অতি অতি অবিলম্বে তার সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য ডিস্ট্রিক্ট এবং কেন্দ্রীয়ভাবে মোকারা ইউনিয়নের পক্ষ থেকে আমরা উদাত্ত আহ্বান করছি।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।